চুরি করেছে। আমি বলি তোমার বড় বড় চোরগুলো বসে আছে উত্তরপ্রদেশে, রাজস্থানে, মধ্যপ্রদেশে, বিজেপির ডাবল ইঞ্জিন সরকারে।
আর এত বড় বাতেলা ওনার মানায় না। নিজেই চোর আর নিজেই আবার ডবল ইঞ্জিনের সরকারকে চোর বলছেন। যে রাজ্যটাই দেখুক না, উত্তরপ্রদেশও দেখতে হবে না, রাজস্থানও দেখতে হবে না, উনি এই পশ্চিমবঙ্গে কি করছেন? উনি তো নিজেই একটা গোটা চোর, একটা বড় স্যাম্পেল, একদম চোর স্যাম্পেল বসে আছে একদম নবান্নে। তো ওনাকেই তুলে ধরার আগে উনি ভিন রাজ্যের চোরেদেরকে তোলার আগে নিজের রাজ্যের চোরদেরকে তুলে ধরুন না। উনি তো চোরদেরকে নিয়েই তো কাজ করেন। চোর নয়, সব বড় বড় মাওবাদী।
মাথায় ডান্ডা দিয়ে কত ফাটিয়ে একদম চৌচির করে দিয়েছিল। আমার বাঁচবার কথা ছিল না, আমার দুটো হাত ভেঙে দিয়েছিল।
দেখুন, মুখ্যমন্ত্রীর বারবার বারবার এই মিথ্যের আশ্রয় নেওয়া, এইগুলো মুখ্যমন্ত্রীর একটা হ্যাবিট হয়ে গেছে। মিথ্যে ছাড়া উনি চলতে পারেন না, ওনার অভ্যাসে পরিণত হয়ে গেছে। উনি মিথ্যেবাদী একজন মুখ্যমন্ত্রী। এই রাজ্যের মানুষ মানে ওনার জ্বালায় জর্জরিত। তাই মানুষ এবার 26-এ ওনার এই চৌচির হওয়া, মাথা হাত ভাঙা, পা ভাঙা সব রকম জবাব দিয়ে দেবেন। দেখুন, বিজেপি কখনো হিংসা করে না। বিজেপি যদি হিংসা করতো না, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু ঘাড় ধরে কিন্তু ওনার কিন্তু নবান্নের ওই চেয়ার থেকে লাভিয়ে কিন্তু ওনাকে ওনার জায়গা দেখিয়ে দিত। উনি এই তৃণমূল সরকার, শুধুমাত্র এই তৃণমূল সরকার বিজেপিকে হিংসা করে, ওই জন্যই এই কথাগুলো বলছে। দেখুন, যার মনে যেটা চলে না সে সেটা প্রকাশ করে। যে মানুষ যে সবজি দিয়ে ভাত খায় তার সেই সবজির ঢেকুর ওঠে। তা মমতা বন্দ্যোপাধ্যায়েরও সেম অবস্থা।
বেটি বাঁচাও বেটি পড়াও বেটি জ্বালাও।
এটা বিজেপি স্লোগান নয়, এটা বিজেপি সবসময় এই স্লোগান দিয়ে এসেছে যে বেটি পড়াও বেটি বাঁচাও। আর তার একটা জলজান্ত প্রমাণ হচ্ছে যে সন্দেশখালী আমাদের আন্দোলনের থেকে কিভাবে আমাদের সন্দেশখালীর মা বোনেদের পাশে দাঁড়িয়েছে। শুধু সন্দেশখালী নয়, কুলতলি, আরজিকর, কসবা, আপনার কসবা, কিভাবে কালীগঞ্জে কিভাবে মানুষের পাশে বিজেপি দাঁড়িয়েছে, এটাই হচ্ছে মহিলাদের পাশেই দাঁড়িয়েছে। শুধু মহিলা নয়, একটা প্রত্যেকটা পরিবারের যে মহিলার পাশে দাঁড়িয়েছে তার পুরো পরিবারের পাশেই দাঁড়িয়েছে। আর বিজেপি সবসময় মানুষের পাশে থাকে আর মানুষের প্রকল্পের কথা বলে। মানুষকে কখনো, মহিলাদেরকে কখনো, মেয়েদেরকে, বেটিদেরকে কখনো জ্বালানোর কথা বলে না। জ্বালানোর কথা একমাত্র বলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি জ্বালানোর কথা বলেন, উনি দাঙ্গার কথা বলেন, উনি দাঙ্গা করান এবং উনি সব সময় মানুষকে কিভাবে সর্বশান্ত করবে সেই পরিকল্পনা করেন। বিজেপি কখনো এরকম ধরনের চিন্তাধারা নিয়ে কাজ করেন না।
বিএলওদের দয়া করে বলবেন কাউকে হ্যারাস করবেন না, কারো জেনুইন ভোটারের নাম কাটবেন না।
প্রকাশ্যেই বলে দিচ্ছেন যে বেলার বলুন আর যেসব জায়গা থেকে ডকুমেন্টস যারা বাতিল করেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছেন যে এই রাজ্যের সরকারের আন্ডারেই তারা থাকবেন এবং তিনি দিয়েছেন, তিনি দায়িত্ব করে ডকুমেন্টস তৈরি করেছেন, তিনি কি করে এত তাড়াতাড়ি মেনে নেবেন? আর ওনার ভোট, হ্যাঁ, একদম একদম হুমকি দিচ্ছেন। যেহেতু দেখুন এইসব অফিসারেরা তো মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের কেনা, তাই এনাদের ওপরে জোর জুলুম মমতা বন্দ্যোপাধ্যায়ের সাজে, কিন্তু বিজেপির কাছে সাজে না। বিজেপি লড়াই করতে জানে, যতই উনি যতই এরকম নোংরামো করুক, যতই রোহিঙ্গাদের এই আমাদের ভারতবর্ষে আমাদের এই রাজ্যে রাখার চেষ্টা করুক, কিন্তু আমরা কিন্তু ওনাদের সঠিক ঠিকানা আমরা দেখিয়ে দেবো। কেননা ওনাদের এখানে কোনো মতেই এখানে থাকার কোনো অধিকার নেই। যেমন আমরা কোনো কর্মসূত্রে যখন বাইরে যাই, ভিন রাজ্যে যখন যাই, তখন কিন্তু আমাদের কিন্তু ঠিক কিন্তু একটা সময়, যেমন আমাদের 1 বছর হোক 2 বছর হোক, তখন কিন্তু আমরা কাজ করে আমরা কিছু অর্থ উপার্জন করে কিন্তু আমরা কিন্তু নিজের স্থানে কিন্তু ফিরে আসি।
1.5 কোটি লোকের নাম্বার দিতে হবে, কারণ তারা নাকি রোহিঙ্গা। ওদের জিজ্ঞেস করুন রোহিঙ্গাদের সংখ্যা কত।
17 লক্ষ হোক 10 লক্ষ হোক, এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঢুকিয়েছেন। এবং এই যে প্রত্যেকটা জেলায় জেলায় তৃণমূল সরকার যে রোহিঙ্গাদের ঢুকাচ্ছেন, এবং সেই রোহিঙ্গাদেরকে আজকে যখন বিজেপি যখন তাদেরকে ভুয়ো ভোটারকে চিহ্নিত করে যখন তাদেরকে যখন তাদের সঠিক জায়গা দেখিয়ে দিচ্ছেন, যেমন পাকিস্তানের থেকে যেসব রোহিঙ্গারা এসেছে, বাংলাদেশ থেকে যেসব রোহিঙ্গাদের এসেছে, তাদেরকে সঠিক জায়গা দেখাচ্ছেন যখন, তখনই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু গায়ে জ্বালা উঠে গেছে, কেন ওনার ভোট বাক্স কমে যাবে। উনি তো ভোটের কাকাতুয়া, ভোট বাক্সের জন্য উনি সব রকম করতে পারে। ভোট বাক্সের জন্য এই রাজ্যের মানুষের ওপরেই অত্যাচার করছেন, অথচ দেখুন বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গাদেরকে কেমন করে সাপোর্ট করছেন, তাদেরকে ভুয়ো আধার কার্ড, I card বানিয়ে দিচ্ছেন, তাদেরকে এখানে স্থানীয় তোমার ইয়ে বানিয়ে দিচ্ছেন, ঠিকানা ডকুমেন্টস বানিয়ে।
মুখ্যমন্ত্রী বলেছেন।
দেখুন মাথা চৌচির আর চৌচির করা, এই পা ভাঙা, এইসব হাত ভাঙা, এইসব নাটকগুলো না অনেক দেখেছি ওনার। আর যে মানুষের আজকের মাথা চৌচির করে দিচ্ছে, কালকের সেই মানুষটা সুস্থ একদম, তার কোনো একটা চোটের একটা চিহ্ন নেই যে আমার মাথাটা চৌচির করেছে। উনি বলছেন যে আমি 2011 থেকে ভীষণ অত্যাচারিত। তো ওনার এই অত্যাচারের একটা নমুনা দেখা। একটা মানুষের তো একটা অ্যাক্সিডেন্ট হলে ওনার শরীর ভেঙে গেলে, একটা মানুষের যদি গোটা শরীরটা যদি ভেঙে যায়, তো উনি কি করে হেঁটে চলে বেড়ান, উনি কি করে দাঙ্গাবাজদেরকে প্রশিক্ষণ দেন?
একই সাথে মুখ্যমন্ত্রী বলছেন বিজেপি জবাব দাও, বাংলা বাঙালির উপর অত্যাচার করছো কেন, সারা দেশে বিজেপি জবাব দাও। বলছি সত্যি কি বাইরে অত্যাচার হচ্ছে?
দিদি, যদি মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলে থাকে যে বিজেপি জবাব দাও, বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন, তাহলে আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় তুমি জবাব দাও, রাজ্যে কেন আমাদের এই পশ্চিমবঙ্গে কেন তুমি রোহিঙ্গা ঢুকিয়েছো? তুমি রোহিঙ্গা না ঢুকালে তাদেরকে আজকে বা তাদের স্থানীয় জায়গায় তাদের পাঠানোর কথা ভাবতো না এই রাজ্যের, এই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী কখনোই ভাবতো না। তারা তো আমাদের রাজ্যের নয়, আমাদের ভারতবর্ষের নয়। তাহলে তাদেরকে কি তাদের সঠিক জায়গায় পাঠানো, তাদের সঠিক ঠিকানা পাঠানোটা কি, এটা কি বাঙালির ওপর অত্যাচার? বাংলা, আমরাও তো বাঙালি, আমরাও বাঙালি, আমরাও বাংলা কথা বলি।
মুখ্যমন্ত্রী
আমাদের পরিবারেরাও বাইরে কাজ করে, তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, চেন্নাই, বিভিন্ন ভিন্ন রাজ্যে কাজ করেন। তো সেখানে তো এরকম ধরনের তাদের মুখে আমরা শুনি না। যত রোহিঙ্গাদের নিয়ে এসে আপনি এই রাজ্যে বাস দিয়েছেন, আর তাদের যখন তাদের জায়গায় যখন পাঠানোর কথা বলছে তখন আপনি এটাকে ইয়ে করছেন, বলে বুঝাচ্ছেন, মানুষকে বুঝাচ্ছেন যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। ওনারা আমাদের পশ্চিমবঙ্গের নয়, আমাদের ভারতবর্ষের নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এটা কেন স্বীকার করছেন না আপনি যে আমাদের ভারতবর্ষের বাসিন্দা নয় ওনারা?
মুখ্যমন্ত্রী বলছেন ওই মুম্বাই থেকে যে তামিলনাড়ু, আপনি বলছেন সবাই আপনাদের রয়েছে, বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিক রয়েছে, তাদেরকে বলছেন ফিরে এসো, তোমাদের জব কার্ড করে দেবো।
এই রাজ্যে যারা আছে তাদেরই জব কার্ডের টাকা রাতারাতি তুলে নিয়ে গিয়ে ব্যাংকের থেকে তুলে নিয়েছে, আর উনি কি জব কার্ড করে দেবেন? জব কার্ড করে এটা কি আবার নতুন করে ব্যবসা খুলবেন? উনি নতুন করে ব্যবসা খুলবেন? সন্দেশখালী তো আমাদের চোখের সামনে, আমার বাড়ির থেকে আমাদের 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 ফ্যামিলির মেম্বারদের তুলে নিয়ে গিয়ে যাদের জব কার্ড আছে তাদেরকে বাইকে করে ব্যাংকে নিয়ে গিয়ে টাকা তুলে নেওয়া হয়েছে তাদের থেকে। এখন অবধি তো সেই জব কার্ডের সেই টাকাগুলো এখনো ফিরে দেয়নি। আজকে দেখুন, যারা ভিন রাজ্যে আজকে যারা আমাদের এই পশ্চিমবঙ্গের যারা বাসিন্দারা গেছে, তারা কিন্তু শুধুমাত্র এই মুখ্যমন্ত্রীর অত্যাচারে গেছেন। শুধুমাত্র এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদেরকে কোনো রকম ভাবে সাপোর্ট করেন না, তাদের উপরে দিনের পর দিন অত্যাচার করে চলেছেন। ওই জন্য আজকের তারা নিজেদের আজকের জেলা রাজ্যে কাজ না পেয়ে ভিন রাজ্যে গিয়ে তারা কাজের সূত্রে চলে গেছেন। আর তাদেরকে এখন ভোট বাক্সের জন্য আগামী 26শে বিধানসভার ভোট লক্ষ্য করে উনি ওনাদেরকে ডাকছেন। তো ওনারা জানেন যে এত অত্যাচারের পরে ওনারা বাইরে চলে গেছেন, এই মুখ্যমন্ত্রীকে দিয়ে কিছু হবে না। আগামী 2026-এ বিধানসভায় কোনো উপযুক্ত জবাব মানুষ দিয়ে দেবেন। মানুষ এই এতে আছেন। মানুষ দেখুন, যেমন উনি যে অন্যায়গুলো করেছেন মানুষের উপরে, ওনার সেই অন্যায় সাজা দেওয়ার সময় চলে এসেছে।
রেখা দিয়ে আরেকটা জিনিস মুখ্যমন্ত্রী বলছেন যে এই যে পরিযায়ী শ্রমিক বলছি, তাদের এই জব কার্ডে কত টাকা রোজ হয়, তাদের কি চলবে? তারা যে বাইরে রাজ্যে গিয়ে যে পরিমাণ টাকা ইনকাম করে, তারা কি এই রাজ্যে এলে সেটা পাবে? জব কার্ডে কত রোজ?
দেখুন, আমাদের রাজ্যে কিন্তু জব কার্ড থাকলেও কিন্তু ফ্যামিলিতে হয়তো বয়স্ক মানুষগুলো জব কার্ডের কাজ করে, যারা যুবক, যারা মানে যারা বাইরে কাজ করার মতো তারাই কিন্তু ভিন রাজ্যে গিয়ে কাজ করে। যদি এই জব কার্ডের কাজের টাকায় যদি মানুষের যদি সংসার চলে যেত, মানুষের যদি বাচ্চা পড়ানোর থেকে, সংসার চালানোর থেকে, ডাক্তার খরচা থেকে সব যদি উঠে যেত, তাহলে আর মানুষ বাইরে যেত না, নিজের দেশ ছেড়ে বাইরে ভিন রাজ্যে গিয়ে কাজ করে তারা জীবন হারাতো না।
একই সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন ভোটার কার্ডে বিহারে নাকি সব কুকুরের নামে ভোটার কার্ড হয়েছে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই এ রাজ্যেও করেছেন কুকুরের নামে ভোটার কার্ড, ওই জন্য উনি বিহারের কুকুরের নামে ভোটার কার্ডটা ওনার চোখে পড়েছে। আর এরকম এখন অবধি কোনো জায়গায় আমরা এরকম কোনো প্রমাণ পাইনি যে কুকুরের নামে ভোটার কার্ড হয়। আর আমার মনে হয় যে বিহারের মানুষদেরকে অপমান করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কুকুর বলে তাদেরকে একদম কুকুর বলে অপমান করছে তাদেরকে। ওটাই তো, মানুষকে, বিহারের মানুষকে কুকুর বানিয়ে দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলেছেন যে বিহারে কুকুরের নামে ভোটার কার্ড হচ্ছে। তার মানে এটা বোঝা যায় যে বিহারে মানুষকেই কুকুর বলে উনি সমর্থন করছেন।
বলছি দিদি, একটা জিনিস দেখা যাচ্ছে এই মুহূর্তে বাংলা বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে নজরুল ইসলাম থেকে শুরু করে বিভিন্ন মুখ্যমন্ত্রী এই নানা ভাষায় তিনি গর্জে উঠছেন এই মুহূর্তে, বাংলায় সবাই কথা বলছেন। আমি বলছি সত্যি বাঙালিদের কথা কি মুখ্যমন্ত্রী এতটাই ভাবেন?
দেখুন, বাঙালির কথা ভাবেন না, শুধুমাত্র বাংলাদেশি পাকিস্তানিদের কথা ভাবেন। আমাদের ভারতবর্ষের কোনো বাঙালির কথা ভাবেন না। বিশেষ করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যেরই বাঙালির কথা ভাবেন না। তো উনি কি করে এত গর্বের সাথে বলেন যে বাঙালির কথা ভাবছেন?
এদেরকে জবাব দিতে হবে, কঠোর জবাব দিতে হবে, এদেরকে শিক্ষা দিতে হবে।
কঠোর জবাব ওনার পাওয়ার সময় এসে গেছে। শিক্ষার অভাব আছে, শিক্ষা এবং ওনার জবাব দুটোই উনি 26-এ পেয়ে যাবেন। মানুষ কিন্তু প্রচন্ড মানে এর সাথে সক্রিয়ের সাথে কিন্তু তৈরি হচ্ছেন ওনাকে কিন্তু জবাব দেওয়ার জন্য। একদম মানুষ চায় না এই রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ করে চান না, কেননা উনি বুঝতে পেরেছেন উনি 2011 সালের থেকে যেভাবে মানুষের কথা বলে, মানুষের যেভাবে মানুষের অত্যাচারের কথা তুলে যেভাবে উনি আজকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, তারপরে ওনার এই অত্যাচার মানুষ আর নিতে পারছেন না। কেননা দেখুন, আমাদের রাজ্যে একটা মহিলা মুখ্যমন্ত্রী, এই কথাটা বারবার প্রত্যেকটা মানুষের মুখে, শুধু যে আমরা বিজেপি করি যে বিজেপির নেতা নেত্রীদের মুখে তা নয়, সাধারণ মানুষের মুখে, যে এই রাজ্যে যেভাবে খুন, ধর্ষণ, দাঙ্গা যেভাবে চলছে, তো এই রাজ্যে কি আর কি ভালো কিছু হবার আছে এই রাজ্যে এই মুখ্যমন্ত্রীর হাত থেকে?
উনি বলছেন বিজেপি ডবল ইঞ্জিনের সরকার, চোর সরকার।
দেখুন, ডবল ইঞ্জিনের সরকার, উনি আজকে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী এত প্রকল্প চালু করেছেন, এত প্রকল্প দিচ্ছেন বলে মানুষের ঘরে ঘরে প্রকল্প পৌঁছে দেওয়া। ওই তো বিজেপির সরকার, এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি আজকের মানুষের জন্য ভাবছেন বলেই তো আজকের চোর বলছেন। নিজে যে একটা অত বড় চোর, সেটা কি বলে একবার বলছেন যে আমি চোর?
বাংলার প্রতিভা আছে বলে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে, 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে কেন্দ্র।
দেখুন, কেন্দ্র তো বন্ধ করেই দেবেই। যে জব কার্ডের কাজ করে মানুষ টাকা পাচ্ছেন, আপনি কেন্দ্রের থেকে টাকা নিচ্ছেন, নিয়ে আপনি দাঙ্গাবাজ রোহিঙ্গাদের পুষছেন। আর যে মানুষগুলো আজকের এই রাজ্যে, এই রাজ্যের যে মানুষগুলো জব কার্ডে কাজ করছে, এই রাজ্যের বাসিন্দা যারা, তারা জব কার্ডের টাকা পাচ্ছে না, তো অবশ্যই টাকা বন্ধ করে দিয়ে বেশ করেছে। এটা আগেই করা উচিত ছিল।
কেন্দ্র যে টাকাটা বন্ধ করে দিয়েছে এটা দিয়ে বেশ করেছে, আমরা সবাই সমর্থন করি। যদি জব কার্ডের টাকা যদি মানুষ পায়, কেন্দ্রের থেকে যে টাকাটা আসে, আমরা চাই কেন্দ্র থেকে তদন্ত করে যে জব কার্ডের কাজ করছে সেই ব্যক্তির হাতে, সেই শ্রমিকের হাতে টাকাটা তুলে দেওয়া হবে। না না, আমরা বিশ্বাস করি না, এই রাজ্য সরকারকে বিশ্বাস করি না। কেননা এত ওনার বিরুদ্ধে এত প্রমাণ পাওয়ার পরেও উনি কি করে বড় বড় বাতেলা ঝাড়ে? ওনার এত বড় বড় বাতেলা ওনার মানায় না। নিজেই চোর আর নিজেই আবার ডবল ইঞ্জিনের সরকারকে চোর বলছেন। আজকাল ডবল ইঞ্জিনের সরকার ছিল বলে মানুষ আমাদের এইসব রাজ্যের থেকে ভিন রাজ্যে গিয়ে কাজ করে খেতে পারছে।